এলাকায় সাম্প্রতিককালে কোনো মানুষ মারা না গেলেও মেহগনি গাছের বাগানের ভেতর রাতের অন্ধকারে কবর সাদৃশ্য গর্ত খনন করে রেখেছে কেউ। এ দৃশ্য দেখে আতঙ্কিত হয়ে পড়ছে এলাকাবাসী। কবর সাদৃশ্য গর্তটিকে দেখতে ভিড় করেছে উৎসুক জনতা। ঘটনাটি ঘটেছে বিশে মে গেল রাত্রে মাদারীপুর জেলার শিবচরের ভান্ডারীকান্দি ইউনিয়নের আবু সাইদ মোল্লার মেহগনি গাছের বাগানের ভিতরে। গাছের বাগানটি পার্শ্ববর্তী জেলা শরীয়তপুরের জাজিরা উপজেলার জয়নগর ইউনিয়নের নয় নং ওয়ার্ডের চরলক্ষ্মীপুর গ্রামের অবস্থিত। ফলে কবর সাদৃশ্য গর্ত খনন দেখে দুই উপজেলার সীমান্তবর্তী দুই গ্রামের মানুষের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়ছে। শুধু সাধারণ মানুষ নয়, এ বিষয়ে আতঙ্ক ছড়িয়ে পড়ছে স্থানীয় জনপ্রতিনিধিদের মাঝেও।
এই জমিটা আমার, এটা হলো জাজিরার ভিতর, আমি হলো শিবচরের ভিতর। সকালবেলা খবর পেলাম যে জায়গাটা গদ্য করা। একজন বললো যে এই সমস্যা কি, এখানে আহেন তো, এই জন্য গদকা আপনার ক্ষেতের ভিতর। এই দিয়ে ঠিকই মানে লোকজন আইসে, অনেক অনেক লোকজন আইসে এই জায়গায়, দেখা যায় একটা কবরের মতো খুঁজে রাখছে। এই পর্যন্ত আমরা জানি, আমরা তারা কিছু জানি না এই সম্বন্ধে। আমরা এই জাজিরা থানা যত গণ্যমান্য আছে তাকে সবার সকালবেলা এই জায়গায় আইছিল, সবার অভিজ্ঞতা করছি এটা কী করা যায়। এরা এটা হলো জাজিরা থানার ভিতর, আমি হলো পাশাপাশি শিবচর থানার ভিতর। এই হলো আমার কথা, এছাড়া তো আমার কিছু কথা নেই। এটা আমি এটা আপনারা আপনারা আইছেন, দেখেন কি পরিস্থিতি, কি নিয়ে করলে তো উদ্ঘাটন করলে সবচেয়ে ভালো হয়।
আমার নাম আতিয়ার সর্দার, আমি ভান্ডারকান্দি ছয় বর্তমান মেম্বার। এটা আমি এইমাত্র এখানকার স্থানীয় লোক এক কামাল এখন আবার ফোন দিছে, তাই আমি আসলাম, আইসা দেখি এই অবস্থা। কিন্তু এটা জনগণ ইউনিয়নের মধ্যে, লক্ষিন্দরপুর ওয়ার্ডের মধ্যে, কিন্তু আমার পার্শ্ববর্তী গ্রাম এটা, কিন্তু একই সমাজে বাস করি সবাই আমরা এখানে। কিন্তু এটা তো দেখে খুব একটা দুঃখজনক ঘটনা যে এটা কারা বা কারা করছে জানি না আমরা, কিন্তু এটা হলো দুই সমাজের মানুষই তো এটা আতঙ্ক বিরাজ করতেছে এটার ভিতরে।
কি ব্যবস্থা নিতেন আপনি আসলে জনগণের প্রতিনিধি হিসাবে কি করতে চান?
এখন আমরা কি ব্যবস্থা নেব, স্থানীয় ময়মুরব্বী আছে আমাদের, তাদের সাথে আলোচনা করব কিভাবে এটা কি করা যায়। কারণ আমি একা তো সিদ্ধান্ত নিতে পারবো না, আমার স্থানীয় ময়মুরব্বী আছে সমাজে, সবার সাথে এটা দলবল নির্বিশেষে কথা বলতে হবে। এটা আমরা প্রত্যাশা প্রশাসন আসুক, আইসে দেখুক কে বা কারা করছে, কি কারণে করছে, তার উদ্ঘাটন করুক।
আমাদের আশপাশে কোনো দোকান নাই, তো আশপাশে দোকান নাই, আমরা ঘুমের থেকে উঠে গ্রাম অঞ্চল, আমরা সকালবেলা ভোরে উঠে দোকান আসি, চা সিগারেট খাই, ঠিক আছে। তো এই সকাল আমার চাচাতো ভাই আইসে, এদিকে আইসে, দোকান আইসে। তা আসার পরে আমরা শুয়ে রয়েছি, তার লোকজন এই অনেক লোকজন আসা যাওয়া করে। তার পরবর্তীতে আমার ডাক এরকম একটা ঘটনা হয়েছে, যাই আইতি পরে আইসি, তা একটা কবরের মতন গত, ঠিক আছে। তা মুখ একটা গোর করলে উত্তর দক্ষিণ করে করে, ঠিক আছে। এটা করছিল পূব পশ্চিম, ঠিক আছে। তা বেশ হলো কোনটা, আমরা এলাকায় যারা আছি সবাই একটা আতঙ্কের মধ্যে আছি, ঠিক আছে।
আমি হইলো সকালে ভোরে গাই দুয়ে দুধ নিয়ে বাজারে গেছি, বাজারে তখন আইসি বিক্রি করিয়া আইয়া বাড়িতে আইসি, শুনলাম এই ঘটনা, ওখানে একটা গত করছে, কোথায়? আবুসাদ মোল্লার ওই গাছ বাগানে।
আসার পরে দেখলাম আর অনেক লোকজন আছে, তিন গ্রামের লোকজন সবাই চাপছে, পুরুষ মহিলা যারা আছে সবাই চাপছে। চাপার পরে যে দেয় হেই কয় এখানে যে ঘটনাটা ঘটলো কি ব্যাপার, এখন তো একটা দুর্ঘটনা ঘটাইতে পারে মানুষে, নাই তো মানে এই ঘটনা হইতে পারে না। আবার আমাদের দেশে সার দল বলে দেশ, দুইটা দল আছে, আমরা এক দল করি, আবার আমাদের বিরুদ্ধে এক দল করে। তাই মনে করলাম বিরুদ্ধে দলে কোনো ঘটনা ঘটানোর নিয়ে কোনো পরিবেশ করলো নাকি, মানে এইটা তো আমরা বলতে পারি না।
আমি ফজরের নামাজ পড়ে শুয়ে রইছি। আপনার ভাই আমি তো পরে কয় কি, ওই আমার দেবর ফোন দিয়েছে, কয় ভাই আপনি কেনে গত করছেন? কয় না তো আমি গত করিনি। কোন জায়গায়? কয়লে এই যে গাছের ভিতরে। আমি কয় না তো আমি অনুগত করি করে। তারপর আমি তাড়াহুড়ো করে আসছি, যে আমার পেঁপের বাগান, আমি ধারণা করছি যে আমার পেঁপে ছিঁড়ে নিল নাকি। আচ্ছা আইসা দেখি গত দেখে আমাকে তো মনে করেন আমরা আতঙ্কের ভিতরে আছি যে কে এই কামটা করলো। আমার এই জমি আমার ফাঁসাইতে নিয়ে গেছে না, আমার জমি আমার এই নিয়ে খুদ্া কেরা এখানে এ করলো, এত নিশ্চয় কোনো শত্রুতালি করেই করছে, না তোর করেন আমার ফাঁসাইতে নিয়ে করছে, যেই করছে একটা দুর্ঘটনা করে যে কয় যে জমির মালিক কিরা, এই জমি আল্লাহ ডাক দাও, হেই করছে, হ্যাঁ জমিতে অন্যজন খুদ দিয়েছি। আমার শত্রু হেটা ভাই আমি বলতে পারি না কারা আছে, আমি বলতে পারি না, হ্যাঁ সে হেরা জানে, দেশ দেশবাসী মাইসে জানে, লোকে।
আসলে আমার এক ভাই বলছে এখানে সকালে আসছিল আমার দোকানে চা খাইতে লিগা, তো সে সবার যেমন যে মালিক তাকে ফোন দিছে যে ভাই আপনি কেন কোনো গত করছেন কিনা, বলছেন না তো আমি তো কোনো গত টত কিছু করি না, তাহলে ভাই আপনি তো আসেন। তো আমাকে এলাকার লোকজন যারা আছে সবাই এমনকি খবর পাইতে আছে সবাই আসছে। তো আসে দেখলে এই পরিস্থিতি, এই আসে বিষয়, তো মানে কেন খোঁজে কি আসে এই বিষয় আসলো, এটা সবার মনে একটা আতঙ্ক। আমার দোকান হলো জাজিরার ভিতরে, জাজিরা থানা আমাদের শিব এই জয়নগর ইউনিয়ন নয় নম্বর ওয়ার্ড আমাদের। কিন্তু আমার দোকানদার, আমার দোকান খোলা থাকে দশটা সাড়ে দশটা পর্যন্ত দোকান খোলা থাকে আমার,
কিন্তু যাতায়াত একটা বারোটা বারোটা এগারোটা বারোটা।
কিন্তু যাইতে এই রাস্তা না রাত বারোটা একটা পর্যন্ত লোকজন যাতায়াত করে আর কি, শিবচারের লোক আর জাজিরার লোক।
ধরেন সকাল প্রায় সাতটা সাড়ে সাতটার দিকে আমি বাড়ি থেকে আমার পাশের যেমন একটা দোকান আছে, ওই দোকানে চা খাইতে আসি, প্রত্যেক দিনই সকালে চা খাইতে আসি। তখন আসার সময় আমি এদিকে দাঁড়াইছি, তখন দেখি কিছু মাটি এই জায়গায় খোঁড়া। তখন আমি কাছে আইসা ওই কবর কবরের মতো দেখিনি, প্রথম দেখছি উঁচা মাটি, পরে কাছে এসে দেখি যে একটা কবরের মতন খোদা। তারপরে আশেপাশে আরো কিছু লোক আসলে, তাদেরকে আইনা আমি বলছি যে ঘটনা কি, এই জায়গায় একটা কবরের মতো খোদা, কোনো মানুষ মারা গেল না এলাকায়, কোনো মানুষজন মারা গেল না, তাই কবর খুঁজলো কে? তখন আমি জমি জমিওয়ালারে ফোন দিই যে ভাই আপনি কি এনে মাটি খুঁজছেন নাকি? সে বলছে না মাটি খুঁজবো, মাটি তো খুঁজি নাই। পরবর্তীতে সে আইসা আর লোকজন এসে সবাই দেখছি কি কারণে যে কবর খোদা হইলো, মানে এই বিষয় নিয়ে এখন আমাদের মনের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হইতেছে আর কি।